আমার লাইভ স্টার্ট হয়ে গেছে। প্লিজ যে যে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে কে কে লাইভটা দেখতে পাচ্ছ। যে যে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কে কে লাইভটা দেখতে পাচ্ছ। তোমাদের সঙ্গে গল্প করার জন্য লাইভে চলে এসেছি। যে যে লাইভটা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই কেমন আছো? আমার Dipa'sdream চ্যানেলে সবাইকে welcome. Please একটু সবাই লাইভে জয়েন করে যাও। যা গরম লাগছিল, শান্তি। আমার Dipa'sdream চ্যানেলে প্লিজ সবাই একটু জয়েন করে যাও। চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি প্রতিদিন লাইভে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে কে কে দেখতে পাচ্ছ লাইভটা। চলে এসেছি লাইভে কথা বলতে তোমাদের সঙ্গে। প্লিজ একটু লাইভে জয়েন করো। কে কে লাইভটা দেখতে পাচ্ছ? তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে চলে এসেছি। প্লিজ চলে এসে যে যে লাইভটা দেখতে পাচ্ছ। কে কে লাইভটা দেখতে পাচ্ছ? হ্যালো, আমার Dipa'sdream চ্যানেলে সবাইকে welcome. Please চলে এসো আমার চ্যানেলে। যে যে আমার সঙ্গে লাইভে কথা বলতে চাও, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। প্লিজ একটু চলে এসো। প্রতিদিনের মতো চলে এসেছি লাইভে গল্প করতে। তো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্টে জানাবে প্লিজ। কে কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও, তবে আমিও তো বুঝতে পারবো আমার লাইভটা কে কে দেখছো।
যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। হ্যালো, কে কে আমার লাইভটা দেখতে পাচ্ছ গো? কে কে আমার লাইভটা দেখতে পাচ্ছ গো? প্লিজ একটু কমেন্টে জানাও। বুঝতেও পারছি না কে লাইভ দেখছে না দেখছে, একটু কমেন্ট করো, নইলে কি করে বুঝবো বলো। সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো। আর আমার চ্যানেল, আমার Dipa'sdream চ্যানেলে সবাইকে welcome. Please একটু এসো, জয়েন করো। কথা বলতে ভালো না লাগলে তখন চলে যেও, আগে একটু জয়েন করে দেখো কথা বলা যাচ্ছে কি না। আমি চলে এসেছি আমার Dipa'sdream চ্যানেলে লাইভে। তো একটু লাইভটা লেট হয়ে গেছে ঠিকই, কিন্তু তবুও চলে এসেছি, যেহেতু আমি বিকালে লাইভটা করি। তো লাইভে আমার স্টার্ট হয়ে গেছে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কে লাইভটা দেখতে পাচ্ছ। আমার চ্যানেলে সবাইকে welcome, please একটু জয়েন করো। কে কে লাইভটা দেখতে পাচ্ছ বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো আমার। চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে, তো একটু কমেন্ট না করলে কী করে জানবো বলো কে কে লাইভটা দেখতে পাচ্ছ। প্লিজ একটু কমেন্টে জানাও কে কে লাইভটা দেখতে পাচ্ছ। চলে এসেছি লাইভে প্রতিদিনের মতো, প্লিজ একটু কমেন্টে জানাও কে কে লাইভটা দেখতে পাচ্ছ।
Bluetooth has been connected.
প্লিজ একটু কমেন্টে জানাও আমার লাইভটা কে কে দেখতে পাচ্ছ। প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি, যে যে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাবে কে কে লাইভটা দেখতে পাচ্ছ আমার। সবার সঙ্গে কথা বলতে এসেছি। রাজেশ, তুমি কমেন্ট করেছো যে আমি লাইভে আসছি না, কিন্তু আমি লাইভে আসছি, আসলে তোমরাই আসছো না, বুঝলে? প্লিজ একটু লাইভটা এসো, জয়েন করো লাইভে। তোমাদের সঙ্গে কথা না বলে আর ভালো লাগছে না আমার।
সবাইকে আমার চ্যানেলে welcome, welcome. Please চলে এসো লাইভে। কে কে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ চলে এসো, প্লিজ কামিং আমার লাইভে চলে এসো। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি প্রতিদিনের মতন এই সুন্দর বিকালবেলায়। বিকাল আর নেই, অবশ্যই সন্ধ্যা হয়ে যাবে আর একটু পরে, তার জন্যই বলছি একটু প্লিজ জয়েন করে যাও। সন্ধ্যা হয়ে গেলে তো কথা বলতে পারবো না, তো তার আগে আগে প্লিজ একটু জয়েন করে যাও। আমার লাইভটা কে কে দেখছো গো, প্লিজ একটু জয়েন করে যাবে। আর আমার চ্যানেল থেকে ফুল সাপোর্ট আছে, যার যার সাপোর্ট লাগবে আমাকে একটু প্লিজ হেল্প করো, যাতে আমি একটু সামনে এগিয়ে যাই। আর যারা যারা ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা না দেখো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ আমার ভিডিওটি দেখো। আমি শুধুমাত্র ফানি ভিডিও করি, আর দু একটা ঠাকুরের যেগুলো আমার পছন্দ হয় ছবি সেগুলো আমি গান দিয়ে পোস্ট করে দিই। আমার সেটা খুব ভালো লাগে ঠাকুরের গানগুলো শুনতে। এছাড়া কমেডি ভিডিওগুলো করি, খুব আমার নিজের নিজেরই ভালো লাগে, ওই জন্যই করি। তো প্লিজ ভিডিওগুলো দেখো। এছাড়া বড় বড় ভিডিও পোস্ট করি, আজকে পোস্ট করা হয়নি বড় ভিডিও, তবে ছোটো ভিডিও পোস্ট করেছি। কে কে দেখো আমার ভিডিও, যারা যারা কমেন্ট করে তাদের তো বুঝতেই পারি যে কে কে দেখছে ভিডিও। আর যারা কমেন্ট করছে না কিন্তু ভিডিও দেখছে তাদের তো বুঝতে পারি না, কিন্তু তাদেরকেও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আমার লাইফটা একটু দেখো। চলে এসেছি প্রতিদিনের মতো আমি আমার চ্যানেলে লাইভে। তো যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও বন্ধুরা। অনেকটা আশা করে লাইভে এসেছি, একটু জয়েন করে যাও, জয়েন না করলে হবে? মন থেকে আশা করে লাইভে এসেছি, প্লিজ একটু জয়েন করে যাও। খুব বলো সুব্রত, কই আসছো না তো লাইভে? রাজেশ আসছো না তো? বিশ্বজিৎ তুমি কোথায়? প্লিজ চলে এসো। একটা ফোন এসেছিল আমার।
যাই হোক, তোমরা প্লিজ যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু প্লিজ জয়েন করে যাও। এত সুন্দর আকাশটা হয়ে আছে, কি বলবো, পুরো ফ্রেশ, একদম নীলের ভেতরে সাদা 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 ছোপ ছোপ মেঘের মতো হয়ে আছে, দারুণ লাগছে আকাশটা দেখতে। পাখি ডাকছে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাবে বন্ধুরা। চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে, প্লিজ একটু লাইভে জয়েন করে যাও। যে যে লাইভটা দেখতে পারছো অনেক অনেক রিকোয়েস্ট করছি, প্লিজ চলে এসো লাইভে, কথা বলবো তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে কথা বলতে চাই, বন্ধুত্ব করতে চাই, প্লিজ চলে এসো। আহ কি সুন্দর হাওয়া দেখছো, দারুণ হাওয়া আজকে, ওয়েদারটা দারুণ হয়ে আছে। রাতে একটু বৃষ্টি হোক ব্যাস, আর কিছু চাই না, এবার ঘুম হয়ে যাবে দারুণ সুন্দর। যে যে লাইভটা দেখছো প্লিজ জয়েন করে যাও বন্ধুরা। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে প্রতিদিনের মতন, কিন্তু একটু লেট হয়ে গেল, তার জন্য আমি সত্যি অনেক অনেক দুঃখিত, লেট হয়ে গেছে। কিন্তু তোমরা লেট করো না, প্লিজ জয়েন করে যাও। আর এই যে গাছের পাতা নড়ছে, বুঝছো তো, ওয়েদারটা হেবি সুন্দর হয়ে আছে। আর যে যে আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, ভিডিও করছি, সাপোর্ট করো, বুঝলে। এখানে চুলটা বেরিয়ে গেল। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাবে। চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে, একটু জয়েন করে যাও। আমার Dipa'sdream চ্যানেলে সবাইকে welcome, please একটু জয়েন হয়ে যাও। আমার লাইভে সবাইকে welcome, please একটু জয়েন করে যাবে। যে যে আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো পাখি কিসির মিসির কিসির মিসির করছে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যে যে নতুন অবশ্যই
কিছু না, এটা কিছু না।
Shut up. যে যে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যারা অবশ্যই নতুন পড়ে যেও না, দেখো আবার।
আমাদের পাশে ঘুমাই থাকবে।
প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যে যে লাইভটা দেখছো চলে এসো লাইভে, সবাইকে welcome. লাইভে প্লিজ একটু জয়েন করে যাবে। চলে এসেছি তোমাদের সঙ্গে সামনে লাইভ করতে। যে যে লাইভটা দেখছে সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ একটু লাইভে জয়েন করে যাবে। হারবিট welcome. কেন আসছো না লাইভে? দিব্যি কাটো চাঁদকে ছুঁয়ে, সুখ পেয়েছো দুঃখ দিয়ে। দুঃখ দিয়ে কি সুখ পাওয়া যায় বলো? যদি কেউ দুঃখ দিয়ে সুখ চায় সে হচ্ছে মোহতে পড়ে, তাছাড়া সুখ পাওয়া যায় না তো কাউকে দুঃখ দিয়ে। ভালো আছো হার্টবিট? কেমন আছো বলো, ভালো আছো? আসছো না কেন লাইভে? ভালো আছি। আসছো না কেন লাইভে তাই বলো। বলছি আমার লাইভটা এখানে একটু বন্ধ করছি, একটা প্রবলেম হচ্ছে, পরে আসবি তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? ভালো থেকো অবশ্যই, পরে লাইভে এসো, হ্যাঁ যখন আসবো। ভালো থেকো, সুস্থ থেকো হার্টবিট।